এটা সংবাদ চলে না, লাইভ চলে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আজও জনসাধারণ, শিক্ষার্থীর এবং বিভিন্ন সেনা পেশা সেনা পেশা শ্রেণী পেশার মানুষজন আজকে সরকারের পদত্যাগে আনন্দ মিছিল কুসুমবাগ থেকে এই মুহূর্তে আমি আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি। দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে বিভিন্ন চ্যানেলে যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানালাম। উতাল Moulvibazar আজ রাজপথে সর্ব শ্রেণী পেশার মানুষ তারা গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেছেন। পদত্যাগের আনন্দ মিছিল এই মুহূর্তে Moulvibazar কুসুমবাগ থেকে আমি রাজু আহমেদ আপনাদের মাঝে যুক্ত হয়েছি।